আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করবো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে, এখানে টোটালি পাঁচ চারটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো ড্রাইভার পদে একজন লোক নিবে এবং বয়স সর্বোচ্চ প্রত্যেকটি পদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং এই ড্রাইভার পদ পনেরোতম পদে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাড়ি গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে করে এখানে দুইজন লোক নেবে ষোলোতম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing গতি প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং তিন নম্বরে যে পদ টেকনিশিয়ান অপারেটর, এখানে একজন লোক নেবে, সর্বোচ্চ বত্রিশ বছর বয়স, ষোলোতম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার চালানো আপনার দক্ষ থাকে তাহলে আপনি কিন্তু আপনার টেলিফোন অপারেটর পদে আবেদন করতে পারবেন। এবং ইলেকট্রিশিয়ান পদে দুজন লোক নেবে ষোলোতম গ্রেডে, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেড ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি পদে আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীদের আবেদন করতে গেলে আরো কিছু শর্ত জানতে হবে, যেমন এখানে বয়সের কথা কি বলা হয়েছে, একই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা আবেদন ক্ষেত্রে অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং বিভাগীয় চাকরিরত প্রার্থীদের সব শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র সময় বিভাগীয় প্রার্থীদের জন্য নির্ধারিত সংশ্লিষ্ট গড় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট চিহ্ন দিতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র মূল কপি আপনাকে জমা দিতে হবে। তো আপনারা এই পদগুলোতে আবেদন করতে গেলে কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন? ওয়েবসাইট হলো R M C H dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদনের শুরুর তারিখ হলো একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ জানুয়ারি আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল বিকাল পাঁচটা। এই সময় আপনার আবেদনটা করবেন এবং আপনার ছবির সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, ছবি সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে? আবেদন বাবদ এক থেকে চার নং পদের জন্য আপনার কাছে দুইশো দুইশত তেইশ টাকা তারা আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত সবগুলো শর্ত দেখবেন অবশ্যই, দেখে শুনে বুঝে এবং নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।